ঠান্ডা ঠান্ডা কুয়াশা ঘেরা সকালের শুভেচ্ছা আমার সব বন্ধুদের। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সব বাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। দেখো বাইরে কি কুয়াশা, এখন কিন্তু সকাল 7টা। এই সময় এখন দেখো অন্যদিন রোদ উঠে যায়, কিন্তু আজকে রোদ নেই, কি কুয়াশা। যদিও ক্যামেরায় পুরোটা ভালো বোঝা যাচ্ছে না, আরও অনেক বেশি ধোঁয়া হয়ে রয়েছে চারিদিকে। এই কুয়াশা ঘেরা সকালকে দিয়েই শুরু করে দিলাম আজকের ভিডিওটা। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর এই যে সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছি। এইটা গতকালের ভিডিও, আমি আজ সকালে ভয়েস দিচ্ছি। মানে এইটা গতকাল বলতে গতকাল ছিল শনিবার, শনিবার 25 তারিখ, 25শে জানুয়ারির ভিডিও। আর আমি এই 26শে জানুয়ারি সকালে ভয়েস দিচ্ছি। ভিডিওটা এডিট করা ছিল রাত্রে, কিন্তু ভয়েসটা দেওয়া ছিল না, তাই সকালে উঠেই এখন আমি ভয়েসটা দিচ্ছি। আর এই যে যেহেতু গতকাল আমাদের নিরামিষ ছিল, নিরামিষ দিনে রান্না করা খুব সমস্যা। আমার ছেলে এটা খাবে না, ওই সবজি খাবো না, সেই সবজি খাবো না, অনেক জ্বালা। সেই জন্য কি করব ভেবেই পাই না। কিন্তু এদিকে সবজিগুলো ঘরে শুকিয়ে যাচ্ছে, তাই জন্য ওই যা বিনস, আলু, শিম, গাজর সব দিয়ে একটা সবজির তরকারি বসিয়ে দিলাম ধনেপাতা দিয়ে। আর এই তো চিন্তা, এই দেখো না, এই তরকারি খেতেই কত কী জ্বালা হবে, খাবেও না হয়তো, আলুগুলো বেছে বেছে খাবে, আর কোনো সবজি খাবে না। এই যে নিরামিষের দিনে খুব সমস্যা সেই জন্য। আর তারপরে নিয়ে এসেছিলাম ধোকা কিনে, আমাদের সামনে নিরামিষ দোকানে খুব সুন্দর ধোকা করে, এর আগেও তোমাদের দেখিয়েছিলাম। ধোকাগুলো আরেকটু ভেজে এবার ধোকার ডালনা করে নিলে সেটা খুব খুশি হয়ে খাবে। এই সবগুলোই খেতে ভালোবাসে। যে বাঁধাকপি, ফুলকপি কোনো কিছু খাবে না, পালং শাক কোনো কিছু খাবে না, কিন্তু শীতকালে তো এগুলো খেতেই ইচ্ছে করে বলো। আর আগে মেয়ে ছিল যখন ওর বিয়ে হয়নি, তখন আমি মেয়ে আমরা অন্তত এগুলো খেতাম, দুজনের জন্য হলেও রান্না করতাম, ওকে অন্য কিছু ভাজা টাজা করে দিতাম। কিন্তু ও তো আবার এই মানে যাই করব সেটাই খাবে না। এবার এখানে আমরা এখন দুজনে থাকি, আমি ছেলে, এবার সেখানে তো আর আলাদা আলাদা করে রান্না করা সম্ভব হয় না যে এর আলাদা রান্না ওর আলাদা রান্না, দুজনের কি আলাদা আলাদা করা যায়? সেই জন্য এরকমই ভাবে রান্নাগুলো করতে হয়, যে একটা ভাজা কিছু রাখতে হয় যাতে ওর সুবিধা হয়। এরপর বাঁধাকপিটা করব, বাঁধাকপি করব, শুকিয়ে যাচ্ছে বাঁধাকপিটা পড়ে থেকে থেকে, অনেক দিন হয়ে গেছে। এর আগে বাঁধাকপির পকোড়া করেছিলাম, সেদিনকে বেশ খুশি হয়ে খেয়েছিল। দুটো বাঁধাকপি একসাথে আনা ছিল তো, এইবারে কি করব, ওটা শুকিয়ে যাচ্ছে, তাই ভাবলাম আজকে একটু নিরামিষ বাঁধাকপির তরকারি করে নিই। আমার তো খুব ভালো লাগে, কিন্তু ও খায় না বলে আমি করতেও পারি না সেইভাবে।
এবার যে করবো সেটাও খেতে চাইবে না, পকোড়া করলে সে আনন্দ করে খাবে। তারপরে বললাম বাঁধাকপিটা শুকিয়ে যাচ্ছে, আজকে করব, আজকে খেয়ে নিস। বললো তাহলে রাত্রিবেলায় খাবো, তার সাথে পরোটা করে দেবে, পরোটা বা লুচি করবে। আমি ঠিক আছে পরোটাই করে দেবো, পরোটা করলে তবুও বাবা খাবে, তাও বাঁচোয়া। তাই জন্য বাঁধাকপি করবো বলে বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আর জানো তো মনটা কাল থেকে একদম ভালো নেই, একটুও ভালো নেই। মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। এই মানুষ সুস্থ আছে, এই যে কখন কার কী হয়ে যায় কিচ্ছু বলা যায় না। সেই জন্য না সব সময় একটা কথাই মাথায় আসে যে বেঁচে থাকতে সকল মানুষের সাথে সবার ভালো ব্যবহার করা উচিত। কখন যে কার কী হয়ে যায় কেউ বলতে পারে না। মানে শেষে এমন একটা সময় আসে না যে তার কাছে ক্ষমা চাওয়ারও সময় থাকে না, ভগবান সেই সুযোগটাও দেয় না। তাই বলি বেঁচে থাকতে সবাই সবাইয়ের সাথে ভালো ব্যবহার করো। আমরা ক্ষণিকের আয়ু নিয়ে এই পৃথিবীতে এসেছি, আমরা এই পৃথিবীর অতিথি। এখানে আমরা কেউ বেশি দিন থাকতে আসিনি। কখন কার যে ডাক আসে চলে যেতে হয় কিচ্ছু বলা যায় না। তবুও মানুষের মধ্যে কত হিংসা হিংসি রেষা রেষি কত কী, তাই না? কেন যে এরকম করে আমি বুঝি না। সে আর কি বলবো বলো, আমার মেয়ের মানে বিয়ের একটা নিমন্ত্রণ ছিল মেয়ে জামাইয়ের, মানে জামাইয়ের বন্ধুর বিয়ে। বিয়েতে আমার জামাই গেছিল সেখানে, এই 24শে জানুয়ারি বিয়ে হলো। হ্যাঁ, সেখানে গেল বন্ধুর বিয়েতে জামাই। বউ ভাতে আমার মেয়ে জামাই দুজনেরই নিমন্ত্রণ ছিল। 26 তারিখ আজকের দিনে বউ ভাত ছিল ছেলেটাদের। কিন্তু আমার মেয়ে জামাইদের ওদের এক রিলেটিভের বিয়ে আছে, ওরা সেখানে যেতে পারবে, সেখানে যাবে, ওই বন্ধুর বৌভাতে যেতে পারবে না বলে আগের দিন মানে গতকাল 25 তারিখ সন্ধেবেলায় আমার মেয়ে আর জামাই ওদের গিফটটা দিতে গেল যে আমরা গিফটটা দিয়ে আসি গিয়ে আর একটু দেখা করে আসি। ওরা আবার আমার জামাইদের দূরসম্পর্কের আত্মীয়ও হয় ওই ছেলের বাড়ির দিকটা। হ্যাঁ, তাই ভাবলো যাই গিয়ে গিফটটা দিয়ে আসি, কেন গত মানে আজকের দিনে ওদের আরেকটা বিয়ের নিমন্ত্রণ আছে, সেখানে যাবে, সেটা একটু দূরে, ওটা মামার বাড়ির দিকের, সেখানে যাবে বলে ওরা গিফটটা দিতে গেছে। এবার যখন গতকাল সন্ধেবেলা গিফট দিতে গেল, এবার ওরা কথা বলছে, সেই সময় দেখছে ছেলেটির বাবা খুব অসুস্থ, বুকে ব্যথা করছে, খুব কষ্ট পাচ্ছে বুকে ব্যথায়। ওরা তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে চলে গেল। খুব মানে শরীরটা মানে অতিরিক্ত খারাপ, হসপিটালে তাই নিয়ে যেতে হলো ওনাকে। আমার মেয়ে তখন ওখানেই বসেছিল। তারপরে ওইখান থেকে ছেলেটি ফোন করলো যে ডাক্তার বলেছে যে বাড়ির লোকেদের ওনাকে এসে দেখে যেতে, ওনার অবস্থা খুব একটা ভালো না। ছেলেটি ওখান থেকে খুব কাঁদছে। মানে ছেলের যে বউ, নতুন বৌমা সবেই দুপুরবেলা বাড়িতে ঢুকেছে, নতুন বউ। হ্যাঁ, ওদের সকালেই বউ আসে, সেই জন্য সকালবেলায় সবেই বৌমা বাড়িতে ঢুকেছে। আর সন্ধেবেলায় এই কাণ্ড, তুমি চিন্তা করো তোমরা কী অবস্থা। হ্যাঁ, ছেলে ওখান থেকে কেঁদে ফোন করছে বাড়িতে যে বাবার অবস্থা খুব খারাপ, ডাক্তার বলছে বাড়ির সবাইকে দেখা করে যেতে।
আর এই দিকে ছেলেটির মা কিছুদিন আগেই পড়ে গিয়ে তার কোমর টোমর পায়ে টায়ে প্রচণ্ড লেগেছে, উনি একেবারেই বিছানায় শয্যাশায়ী। এই অবস্থাতে মানে বাড়িতে কান্না কাটি, কি অবস্থা। আমার মেয়ে জামাই তো চলে এলো বাড়িতে, এসে আমার জামাই মেয়েকে বাড়িতে শ্বশুর বাড়িতে রেখে, মানে মেয়ের বা শ্বশুর বাড়িতে রেখে আমার জামাই আবার চলে গেল হসপিটালে, ছেলেটির বাবা যেখানে ভর্তি আছে সেইখানে। আর কি বলবো বলো, কিছুক্ষণ বাদেই খবর এলো যে ছেলেটির বাবা আর নেই এই জগতে, এই ইহলোকের মায়া ত্যাগ করে উনি চলে গেছেন পরলোকে। কি প্যাথেটিক ঘটনা চিন্তা করো, সবেই সকালে নতুন বউ বাড়িতে এলো, আজকে 26 তারিখ, আজকে ছেলেটির বউ ভাত, সেখানে 25 তারিখ রাত্রে, মানে রাত্রি তখন বোধহয় 9টা হবে, 8:30 9টা হবে, ওরম টাইমই হবে হয়তো, সেই সময় উনি আর এই জগতে রইলেন না। মানে কি কষ্ট, মানে মেয়ে আমায় ফোন করে বলার পর থেকেই আমার শরীর টরীর কেমন করছে, হাত পা কাঁপছে শুনে কি অবস্থা, যে মানুষটা সকালে নতুন বউ এলো, কত আনন্দ করেছে, ছেলের বউ এসছে, নাচানাচি হই হুল্লোড় আনন্দ করেছে, বউকে আশীর্বাদ করেছে, রাত্রিবেলা আরও নাচানাচি করব সবাই এই কথা বলেছে, কি রান্না হবে মেনু ঠিক করেছে রাতের, সব করে তারপরে মানুষটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো। চাও অসুস্থ হয়ে পড়লো, ঠিক আছে ওষুধপত্র দিয়ে সুস্থ হতো সেটাও একরকম, কিন্তু উনি পুরো ইহলোকের মায়া ত্যাগ করে ওনাকে চলেই যেতে হলো। মানে কি প্যাথেটিক ঘটনা, ওটা শোনার পর থেকে কি অবস্থা চিন্তা করো। আজকে 26 তারিখ, আজকের দিনে ছেলেটির বৌভাত হওয়ার কথা, বাড়ি বুক করা রয়েছে, সব রকম ব্যবস্থা রয়েছে, কিন্তু আজকে সেই বাড়ির কি অবস্থা। সেই জন্য বলি সকলে সকলের সাথে সব সময় ভালো ব্যবহার করা উচিত। আমরা তো ক্ষণিকের জন্য এই পৃথিবীতে এসেছি, কী দরকার এত হিংসা হিংসি, রেষা রেষি, আমি ভালো সবাই খারাপ, এই সব মানুষের মনে ঢোকানো কী দরকার? আমি তো বুঝি না। এমন অনেক মানুষ আছে, আরে বাবা সবাই সবার সাথে মিলেমিশে থাকো না কেন, এত হিংসা হিংসি করে হবে কি? দেখো কী অবস্থা, কখন কার ডাক আসে, কাকে চলে যেতে হয় কেউ বলতে পারে না। খুব খারাপ লেগেছে কালকে ঘটনাটা শুনে, এত খারাপ লেগেছে না কিছু বলার নয়। নতুন বউ বাড়িতে এলো আর এ কী ঘটনা, মানে মানুষটা যে একটু আনন্দ করবে বউ নিয়ে ছেলে নিয়ে একসাথে, সেটুকু পারলো না। কত আশা কত কী ছিল মনে। যাই হোক, আর কষ্ট পেয়ে কী হবে, যার যখন ডাক আসবে তাকে তো তখন যেতেই হবে, তাই না? উনি ভালো থাকুন, ওনার আত্মা শান্তি পাক এই কামনা করি। আর বাড়ির লোকেদের সবাই ভালো থাকুক, ওনার মাকে ভগবান তাড়াতাড়ি সুস্থ করে দিক। ছেলেটির মা খুবই অসুস্থ, ওনার মনে জোর দিক, ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দিক, ভগবানের কাছে এই কামনা করি। চলো, এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রাতের পরোটাটাও ভাজা হয়ে গেল।
আজকে আর কিছু করব না, আজকে এই ভিডিওটা এইটুকুই রাখি। ভয়েস দেবো কি, কাল রাতে তো আমার ঘুমই আসছিল না, ওই চিন্তা ওই মাথায় ঘুরছে, একটা কিছু মাথায় ঢুকলে না এইসব কথা আমার আর ঘুম আসতে চায় না রাত্রিবেলা, খুব মানে টেনশান হয়, কষ্ট হয়, কি বলবো বলো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আশা করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো, আর ছোট্ট করে কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। ভিডিওটায় কী যে বললাম কী যে না বললাম, ঠিক করে বললাম কি না জানি না, কেন আমার মাথা কাল থেকে কাজ করছে না, মানে এত মনের অবস্থা খারাপ হয়ে গেছে সব শোনার পর। চলো আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে।